যত মুসলমান রয়েছে সকলের জন্য ক্ষমা চাওয়ার দরকার আছে না নাই? ও মুসলমান, খুব আফসোস আর পরিতাপের বিষয়, এই ছোট্ট বয়স থেকে, ছোট সময় থেকে যখন টাঙ্গাইল পড়েছি, টাঙ্গাইল থেকে আমরা টঙ্গীর ইজতেমার ময়দানে গিয়েছি, ঠিক না বা ঠিক? জীবনটা কাটাইলাম কওমি মাদ্রাসায়, সাথে সাথে বলে ইজতেমা এবং দ্বীনি তাবলীগের কাজে, ঠিক না বা ঠিক? ও মুসলমান, যদি মনে হয় চোখের পানি রাখতে পারি না রে মুসলমান, আমার জীবনের শুরু থেকে আমি যখন হেফজখানায় পড়েছি, মাদ্রাসা হামিদ সুন্নাহ সিটি হসপিটালের পেছনে ছিল মাদ্রাসা, সেখানে আমি পড়েছি রে মুসলমান, পুরাতন বাসস্থান মাদ্রাসায়। আমাদের মুহতামিম সাহেব ছিলেন আল্লামা মামুন সাহেব। হুজুর আমাদের বন্ধের মধ্যে বাড়ি পাঠায় নাই, পরীক্ষা দ্রুত নিয়ে একদিন দুই দিন মাদ্রাসার ছুটির মধ্যে থেকে সময় দিয়েছে, আর বাকি ছুটির মধ্যে থেকে আর একদিন সময় দিয়েছে, কিংবা একদিন মাদ্রাসার সময় দিয়েছে, দুই দিন ছুটির থেকে সময় দিয়েছে। এইভাবে তিন দিন সময় আমরা আল্লাহর রাস্তায় লাগিয়েছি। আল্লাহু আকবার বলেন। আজকে চোখের পানি ধরে রাখতে পারি না, যে দেশের কি অবস্থা জানা যায় না, বোঝা যায় না, সামনে কি হয়, কি পরিস্থিতি হয়, ইজতেমা কি আমাদের দেশে থাকবে কি থাকবে না বলা যায় না রে মুসলমান। ও মুসলমান, আজকে আমরা একজন ব্যক্তির কারণে ইসলাম থেকে দূরে সরে উম্মতের রাহবার উলামা ইকরামের উপরে আমরা হাত তুলি, নাউজুবিল্লাহ চিল্লায় পড়ুন। মুসলমান ভাইরা রে আমার, আবেগে মাথাটা কেমন হয়ে যায়, চোখের পানি ধরে রাখা সম্ভব হয় না। এর আগে যখন টঙ্গীর ইজতেমার ময়দানে যখন ঝগড়া হয়, আমি তখন কালামপুর ডাউটিয়া ইসলামিয়া মাদ্রাসায় যখন আমি পড়ি, আমাদেরকে যখন পাঠিয়ে দেওয়া হয়, আমরা স্বেচ্ছায় সরকারের সুস্থ মস্তিষ্কে সেখানে চলে যাই, সেখানে পাহারা দিতে থাকি। ও মুসলমান, তারিখের কিতাবের মধ্যে, ইতিহাসের কিতাবের মধ্যে এবং বলে সিরাতের কিতাবের মধ্যে আমরা উহুদের কাহিনী শুনেছি। সেই সময় যে পরিস্থিতি টঙ্গীর ময়দানে আমার সামনে ঘটেছিল, আমি নিজে নজর তো আইনাইয়া নিজের চোখে দেখেছি যে উলামা ইকরামের রক্তাক্ত শরীর, চিল্লায় বলুন নাউজুবিল্লাহ। ও মুসলমান, উহুদের প্রান্তে আল্লাহর পয়গম্বরের সাহাবীরা যেইভাবে আক্রান্ত হয়েছিল, যেইভাবে হামলার শিকার হয়েছিল, ও মুসলমান, ইতিপূর্বে টঙ্গীর ময়দানে আমি ছিলাম, আমাদেরকে মুরব্বীরা বলে, বাবা তোমরা লাঠি নিও না, তোমরা জিকির করতে থাকো, তোমরা তাবলীগ করতে থাকো, তোমরা কিতাব নিয়ে নিয়ে আমরা তালিম করতে থাকি রে মুসলমান। এর মধ্যে ফজর আজান হয়ে যায়, নামাজ শেষ করার পরেই দেখি পিছন দিক থেকে এমন হামলা, এমন আক্রমণ শুরু হয়ে গেছে। বলে আমাদের সাথীরা ভাইয়েরা রক্তাক্ত বদনে আমাদের সামনে আসছে। ও মুসলমান, সহ্য করতে পারবা না রে মুসলমান, সহ্য করা যায় না। আবার সামনের দিক থেকে দেখি কয়েকজন ভাই মিলে কয়েকজন ভাইকে কাঁধে করে বহন করে নিয়ে আসছে, রক্তগুলি টপ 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 করে জমিনে পড়ে রে মুসলমান। এমন মুসলমানের হাতে মুসলমান নির্যাতন হয়, চিল্লায় বলুন না নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এখনো পর্যন্ত একজন ব্যক্তির কারণে গোটা বিশ্ব, বিশেষ করে বাংলাদেশের একবারে ইজতেমা এবং তাবলীগ জামাতটা বিতর্কের মুখে। আমরা জনগণ নিয়ে কাজ করি মুসলমান। আজকে এখানে এসেছি, গতকালকে ছিলাম দেলদুয়ারে, আপনাদের প্রধান বক্তার সাথে আমার আলোচনা ছিল, এক স্টেজে আলোচনা করেছি গতকালকে। ও মুসলমান, তাহলে এই যে তামাম বিশ্বে নীরব বিপ্লব দাওয়াত ও তাবলীগের কাজ একজন মানুষের জন্য বিতর্ক হয়, কাজটা কি ভালো না খারাপ? মুসলমান ভাইরা আমার, স্পষ্ট ভাষায় বলতে চাই, আল্লামা সাদ কান্দলভী স্পষ্টভাবে বলতে চাই, দীপ্ত কণ্ঠে বলতে চাই, বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, আপনি যদি আল্লাহর কোরআনের হন, আল্লাহর হন, রাসূলের হন, উলামায়ে দেওবন্দির হন, তাহলে সব ভণ্ডামি বাদ দিয়ে উলামায়ে কিরামের সামনে আত্মসমর্পণ করুন, রুজু করুন, উম্মতকে আর আপনি বিভ্রান্ত করবেন না। কথা বলুন ঠিক না ঠিক? মুহতারাম হাজরিন, আর যারা তোমরা আল্লামা সাদকে নিয়ে বাড়াবাড়ি করে উলামায়ে কিরাম নিরপরাধ আলেমদের উপরে আক্রমণ করতেছ, নিরপরাধ মানুষের উপরে আক্রমণ করতেছ, স্পষ্টভাবে বলতে চাই, যদি বাংলার তৌহিদি জনতা, গোটা বিশ্বের তৌহিদি জনতা, বিশেষ করে মাদ্রাসা কওমিয়া একবার যদি খেপে যায়, তোমরা পালাবার রাস্তা খুঁজে পাবে না, ঠিক না ঠিক? এজন্য মহতারাম হাজরিন, দিন নিয়ে সিনেমিনি খেললে আমরা ইতিপূর্বে কাউকে ছাড় দেইনি, ছাড় দিব না, ঠিক না ঠিক? আমরা কাউকে আপোষ করতে পারবো না। এই কোরআনের জন্য, হাদিসের জন্য, আল্লাহর জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয়, কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত, দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, তাকবীর দেন, তাকবীর দেন, একজনে তাকবীর দেন, কেউ নাই, তাকবীর দেন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আলেম উলামা যেখানে আমরা আছি সেখানে, আল কোরআনের ঘরে ঘরে জালো। নারায়ে তাকবীর।
পানি দেন, গরম পানি দেন। রাগ করলেন নাকি? হ্যাঁ, গরম হয়ে গেলাম যে। রাগ করছেন? রাগ করছেন কার হাত তুলেন? রাগ করছেন কার হাত তুলেন? রাগ করছেন যে হুজুর আসে রাজনীতি শুরু করছে। রাজনীতি করছে, আমি রাজনীতি আমি বুঝি না। রাজনীতি আমি বাবার 3 নাম্বার পোলা, আমি ছোট পোলা, আমার খুব আদরে রাখছে, আমার এগুলোর সাথে কোনো এক হতে দেয় নাই। আর যে সমস্ত মাদ্রাসায় পড়ছি এ সমস্ত মাদ্রাসায় রাজনীতি নাইও, এগুলো বুঝি না। তবে হ্যাঁ, এই কোরআনের বিপক্ষে যদি কেউ কথা বলে এটা কি রাজনীতি? যদি এটাকে যদি আমরা প্রতিহত করতে চাই, এটা রাজনীতি। কি সভাপতি সাহেব, কোরআনের বিপক্ষে যদি কেউ কথা বলে সেটাকে যদি আমরা বলি এটা রাজনীতি হবে না? যদি রাজনীতি হয় এটা সঠিক রাজনীতি, ঠিক না ঠিক? এজন্য বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, কথাগুলো খুব ভালো করে বুঝবারে মা। আজকে আমি চিল্লাবো না কেন, গলা ফাটাবো না কেন? আমার জীবনের শুরু থেকে আমি তাবলীগ করে আসছি। আমি এক চিল্লা দেওয়া মানুষ। আমি যত মাদ্রাসায় পড়েছি সমস্ত মাদ্রাসায় আমি নিজে আমির সাহেব হয়ে আমি গাটি বুসকা নিয়ে নিয়ে ছাত্র ভাইদেরকে তাবলীগ শিখাইছি। আল্লাহু আকবার। আমার অন্তরে তাবলীগের জ্বালা নাই, কি বলেন আছে কি নাই? তাবলীগের মায়া নাই? ও মুসলমান অবশ্যই আছে। তাবলীগের সাথে আমার সম্পর্ক, তাবলীগের একজন আমি মানুষ, তাবলীগের একজন খাদেম। এজন্য তাবলীগ নিয়ে একজন ব্যক্তি সিনেমিনি খেলবে এটা আমি মানতে পারি। ও বাবাজিরা, আমি বলতেছিলাম সূরা ফুরকানের মধ্য থেকে ওয়া ইবাদুর রহমান ওয়াল্লাযীনা বিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা ওয়াল্লাযীনা ইয়াকুলুন লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমি আপনাদের খেদমতে বুখারীর 1145 নম্বর হাদিসটা বলেছি। এই হাদিসের মধ্যে আল্লাহ তাআলা বলেন আলা মিন মুস্তাগফিরিন, ইবনে মাজার হাদিস, ফাগফিরালা, কি আছো রে বান্দা, আমার কাছে মাফ চাও, আমি তোমাকে মাফ করিয়া দেব। আলা মিন মুস্তাগফিরিন ফাগফিরালা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকলা। ও বান্দা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেখি রে বান্দা ঘাম ঝরাও। ও বান্দা, দেখি তুমি কত কষ্ট করো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমি আল্লাহ প্রথম আসমানে এসে তোমাকে বলি, ও বান্দা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকলা, কার রিজিক লাগবে রে, কার টাকা লাগবে রে, কার সুস্থতা লাগবে রে, কার মেয়ে বিয়ে হচ্ছে না, কার ছেলেরও চাকরি হচ্ছে না, কে পাশ করবারে, কার কি প্রয়োজন রে। আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে একটা একটা করে ডাকতে থাকে।
ফারযুকলা, তুমি চাইবা বান্দা, সঙ্গে সঙ্গে দিয়ে দিব। আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা মিন মুবতালান, ও বান্দা তোমাদের মধ্যে কারা আছো কঠিন রোগে আক্রান্ত রে বান্দা, কঠিন পেরেশানি রে বান্দা, মনের আশা পূরণ হয় না রে বান্দা, কেস কাছারির সমস্যা রে বান্দা, এই বাবাজিরা কার কি সমস্যা? আল্লাহ বলেন আমি প্রথম আসমানে চলে আসছি, আমার কাছে চাও, আমি তোমাকে সব সমাধান করিয়া দেব। আমাদের প্রশ্ন জাগে, এটা কতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনি বলেন কতক্ষণ আমরা চাইলে পারবো? আল্লাহ বলেন আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলুআল ফাজর। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন ফজরের আযান পর্যন্ত এভাবেই আমি আমার বান্দাদেরকে ডাকতে থাকি, কিন্তু দুঃখ আর আফসোস, একে চশমা জাদান গাফেল আজা শাহিনা বাসি, একে চশমে জাদান গাফেল আজা শাহিনা বাসি, শায়দ কে নিগাহে কুনাদ গাহ না বাসি। কবি বলেন যখন আমার আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্য ডাকেন সেই সময় আমরা ঘুমায় থাকি, নাউজুবিল্লাহ। এই বাবাজিরা, শেষ রাত্রে উঠে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে রে বাবারা। অপর্দার আড়ালের মা, শেষ রাত্রে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। তুমি যদি আল্লাহর প্রকৃতপক্ষে পাগল হতে চাও, আল্লাহর প্রেমের বাগানের পাখি হতে চাও, তাহলে তোমাকে শেষ রাত্রিতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে একজনের সামনে দাঁড়িয়ে যেতে হবে। তিনি কে? আল্লাহ তাআলা এর পরেই বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুন লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম। ও বাবাজিরা, এই যুবক ভাই, পর্দার আড়ালের মা, কথাগুলি খুব ভালো করে বুঝবা। আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। বান্দার 13টা গুণ বর্ণনা করেছেন। আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার কথাগুলি খুব ভালো করে বুঝতে হবে, ওয়াজ বাড়িতে নিতে হবে, দিলের মধ্যে গাঁথতে হবে। আয়াত নাম্বার দিয়ে দিয়ে একটা একটা করে আলোচনা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ। এজন্য যদি সুর নাও পান, এলেম পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। যদি কানের সুখ নাও হয়, অন্তত পক্ষে বলে অন্তরের খোরাক হবে, আলহামদুলিল্লাহ। আপনারা কি কানকে সুখ দিতে চান না এলেম শিখতে চান? এলেম শিখতে চান না কানকে সুখ দিতে চান? এলেম শিখতে হবে, সেদিকে যাওয়ার সুযোগ নাই। আমি যে সাবজেক্টটা আপনাদের খেদমতে নিয়েছি সেটাই আমার টার্গেট। আল্লাহ তাআলা বলেন, ইবাদুর রহমান, রহমানের বান্দা তারা। আমরা কি রহমানের বান্দা হতে চাই না শয়তানের বন্ধু হতে চাই? রহমানের বান্দা হতে চাই, ঠিক না ঠিক? রহমানের বান্দা হতে চাই, শয়তানের বন্ধু হতে চাই না। আল্লাহ বলেন, রহমানের বান্দার একটা গুণ হলো, প্রথম নাম্বার গুণ হলো আব্দিয়াত, বান্দা, গোলামি, দাসত্ব। বলে ইনসান মানুষ একমাত্র একজনের গোলামি করবে, তার নাম কি? আরেকটু জোর আওয়াজে বলেন, তার নাম কি? ও মুসলমান, পর্দার আড়ালের মা, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার গুণ হলো আব্দিয়াত, দাসত্ব। আল্লাহর বান্দা হতে হবে, আল্লাহর গোলামের রঙে রঙিন হতে হবে, আল্লাহর গোলামের রঙে নিজেকে রঙিন করতে হবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ তাআলা বলেন রহমানের বান্দা তারা যারা আল্লাহর গোলামি করবে। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসানকে, মানব এবং দানবকে একমাত্র সৃষ্টি করেছি আমার গোলামি আর দাসত্ব করার জন্য। একমাত্র কার গোলামি করতে হবে? দাসত্ব করতে হবে কার? সেজদা করতে হবে কার? মান্নত মানতে হবে কার নামে? জবাই করতে হবে কার নামে? বলে সব কিছু করতে হবে একমাত্র একজনের নামে, তিনি কে? কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আমার নামাজ, আমার সালাত, আমার কুরবানি, আমার যা কিছু হতে পারে সব একজনের জন্য হবে, তিনি কে? ও মুসলমান, এইটাই আল্লাহ তাআলা সূরা ফুরকানের 63 নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেন, আবদিয়াত হতে হবে, গোলামি হতে হবে। এই জমিনে কত সাপ দেখবেন জমিনের মধ্যে বিচরণ করে, কোন সাপের দাম নাই, কিন্তু যে সাপটা সাপুরিয়ার হাতের মধ্যে সোপর্দ করেছে তার দাম বাড়ছে না কমছে? এই সাপের মাধ্যমে সাপুরিয়া খেলা দেখায়, সাপুরিয়া টাকা কামায়, বলে জঙ্গলে কত হাতি, হাতির সেই পরিমাণ দাম নাই যে পরিমাণ দাম বেড়ে যায় হাতির। হাতি যখন একজন মালিকের কাছে নিজেকে সোপর্দ করে, এই হাতির দাম বাড়ে না কমে? ও মুসলমান, এই আসমানে আকাশে কত টিয়া ঘুরে বেড়ায়, বলে এই টিয়া ঘুরে বেড়ায়, এর কোনো দাম নাই, কিন্তু যে টিয়াটা তার মালিকের হাতে নিজেকে সোপর্দ করেছে তার দাম বাড়িয়ে দিয়েছে, তিনি কে? ও মুসলমান, বোঝাইতে চাচ্ছি যেই সাপ তার মালিকের দাসত্ব মেনে নিয়েছে তার দাম বাড়ছে, যেই হরিণ তার মালিকের দাসত্ব মেনে নিয়েছে তার দাম বেড়েছে, যেই পাখি তার মালিকের দাসত্ব মেনে নিয়েছে তার দাম বাড়ছে, যেই ঘোড়া গাধা যেই প্রাণী তার মালিকের দাসত্ব মেনে নিয়েছে তার দাম বেড়েছে। আমরা মুসলমান যদি আমরা আল্লাহর গোলামি দাসত্ব করি, আমাদের দাম বাড়িয়ে দিবেন তিনি কে? মুসলমান বাবাজিরা, পর্দার আড়ালের মা, এজন্য আপনাকে আমাকে আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বলেন এক নাম্বার গুণ আবদিয়াত, বলে আল্লাহ তাআলার দাসত্ব আপনাকে আমাকে করতে হবে। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। ওয়াইবাদুর রহমান, রহমানের বান্দা তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে বিচরণ করে, জমিনে চলে নম্রভাবে, বিনয় হয়ে চলে। জমিনের মধ্যে চলতে হবে বিনয় ভাবে, নম্র ভাবে। সূরা বানী ইসরাঈলের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, এটা 15 নম্বর 4 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাকা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। সূরা বানী ইসরাঈলের 37 নম্বর আয়াত, 15 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা। এই দুনিয়ার জমিনের মানুষেরা, ইমানদার বান্দা বান্দিরা, এই ইনসান এই জমিনে দম্ভ ভরে চলো না। আল্লাহ বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। এই মানুষ, তুমি নিঃসন্দেহে ইন্নাকা লান তাখরিকাল আরদা, তুমি জমিনকে বিদীর্ণ করতে পারবে না, ধসে দিতে পারবে না। আমরা মানুষ, আমরা কি জমিনকে ধসে দিতে পারবো নাকি? একটু আওয়াজ করে বলেন। আল্লাহ বলেন, ইন্নাকা লান তাখরিকাল আরদা, এই মানুষ তুমি যে দম্ভ ভরে চলবে না, কারণ কি? এর কারণ হলো তুমি ইন্নাকা লান তাখরিকাল আরদা, এই জমিনকে ধসিয়ে দিতে, বিদীর্ণ করতে পারবে না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বলেন, এই ইনসান এই জমিনকে ধসে দিতে পারবে না, আর সুউচ্চ পাহাড়ের সামনে পাহাড়ের উচ্চতায় বসতে পারবে না। এই মুসলমান খুব ভালো করে বুঝবেন, এই পাহাড়ের সুউচ্চ পাহাড়ের সামনে মানুষকে একেবারে নগণ্য ক্ষুদ্র দেখায় কি দেখায় না? এজন্য আল্লাহ বলেন দম্ভ করে চলবে না। কিন্তু আজকে আমাদের সমাজের মধ্যে কি দেখা যায়? যদি সামান্য ক্ষমতা আমার চলে আসে, আমার পাওয়ার চলে আসে, আমার চলাফেরার যে বৈশিষ্ট্য, যে রং ঢংগুলি দেখা যায়, সেটি হলো যে আমার এই দুনিয়াতে আমি ছাড়া আর কেউ নাই, ঠিক না ঠিক? যদি একটু পাওয়ার আর ক্ষমতা, আর যদি টাকা পয়সা, আর যদি রিটার্ন পার্সন হয়, সেই ক্ষেত্রে চলাফেরার যেটা দাম্ভিকতা, যে একটা চলাফেরার হাঁটার যে বৈশিষ্ট্য, বোঝা যায় যে আমি দুনিয়াতে একাই আছি, আর কেউ নাই, ঠিক না? ও পর্দার আড়ালের মা, কথাগুলো খুব ভালো করে বুঝবা মা।
অনেক মাকে দেখা যায় রাস্তার মধ্যে ফিরি ফিরি টাইট ফিট পোশাক পরিধান করে রাস্তার পুরুষদেরকে ফিরি ফিরি দেহ প্রদর্শনী করে ঘুরে বেড়ায়। এমন মা আমাদের আছে না নাই? এই মাদেরকে বলবো, মা কেসি কেসি খুবসুরত রানিয়া শাহজাদিয়া, कैसी कैसी खूबसूरत रानिया शहजादिया, तन बदन सब गुल गया है शक्ल सूरत क्या हुई, हुस्न तेरा चंद रोजा फिर फना हो जाएगा, जिस पे तेरा नाज है वो खाक में मिल जाएगा। ও মা, তুমি আজকে বিনা টাকায় সুন্দর ড্রেস পরিধান করে রাস্তার যুবকদেরকে নিজের দেহকে বিনা টাকায় বিনা পয়সায় ফিরি ফিরি দেহ প্রদর্শনী করে ঘুরে বেড়াচ্ছ। একটা সময় আসবে যখন তোমাকেও সাদা কাপড় পরানো হবে, ঠিক না ঠিক? আমাকেও পরানো হবে। এজন্য আল্লাহ বলেন, আল্লাহর বান্দা তারা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যারা জমিনে দম্ভ হয়ে চলে না। আল্লাহু আকবার। ওয়া ইবাদুর রহমান ইয়ামশিনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন, রহমান বান্দা তারা যারা খাতাবাহুমুল জাহিলুন, যখন জাহেল লোকেরা, অজ্ঞ লোকেরা, মূর্খরা, দুষ্ট প্রকৃতির মানুষেরা যখন ঝগড়া করতে আসে, তর্ক করতে আসে, রহমানের বান্দা তারা, সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলেন, তারা বলে তাদেরকে বলবে সালামা, যে সুন্দর শান্তিময় কথা বলে তাদের থেকে এড়িয়ে চলে যায়। মুসলমান ভাইরা রে আমার, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুন, যখন তাদের সাথে ঝগড়া করতে আসে, তর্ক করতে আসে, রহমানের বান্দা তারা তাদের সাথে ঝগড়ায় যায় না, তর্কে যায় না, তারা সরাসরি বলে শান্তিময় সালাম বিনিময় করে, শান্তিময় কথা বলে তাদের থাকিয়ে পাশ কাটিয়ে চলে যায়। এজন্য ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবীতুন ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম, রহমানের বান্দা তারা যারা আল্লাহর সামনে রাত্রি জাগরণ করে, আল্লাহু আকবার বলেন, আল্লাহর সামনে রাত্রি জাগরণ করে, সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা আল্লাহর সামনে রুকু করে, সেজদা করে, দাঁড়িয়ে থাকে, কিয়াম করে এবং সেজদা করে। মুফাসসিরিন কিরাম লিখেন ওয়াল্লাযীনা ইয়াবিতুন লিরাব্বিহিম, যারা রাত্রি জাগরণ করে, সুজ্জাদা ওয়া কিয়ামা, এই আয়াতের তাফসীরে মুফাসসিরিন কিরাম লিখেন রাত্রে নামাজ পড়তে বলে ইশারের নামাজ এবং ফজরের নামাজ বোঝানো হয়, বিশেষ করে ইশার নামাজ বোঝানো হয়। কিন্তু এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কিরাম লিখেন লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, এর ব্যাখ্যা হচ্ছে শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ। কি আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আপনার এলাকায় নাই? হ্যাঁ না বাইরে যা বলবেন, বলবেন ইনশাআল্লাহ, এগুলো বললে আল্লাহ তাআলা সওয়াব দিবে। মুফাসসিরিন কিরাম বলেন ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কিরাম লিখেন যে এই রাত্রের নামাজ বলতে শেষ রাত্রের তাহাজ্জুদের নামাজ আল্লাহ বুঝিয়েছেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, আত্মারুহু রুমি হো রাজি হো গাজালি, কুছ কাম नहीं आता जुজ आहे সেহরগাহি, বসন ছিনিয়ে রেশম জড়ায়ে কি দোষে চাপালে জুলুম, প্রভু প্রেমিকের নহে যে বেশ এ কথা নেই কি মালুম। মুসলমান ভাইরা রে আমার, তামান্না তামান্না तमन्ना दर्द दिल की हो तो कर खिदमत फकीरों की, तमन्ना दर्द दिल की हो तो कर खिदमत फकीरों की, नहीं मिलता है गौहर बादशाहों की खजीनों में। न खोजो उन खिरदा पोशों की अकीदत हो तो एक उनको, अदे बैसा लिए बैठे हैं अपनी आशिकीनों में। আল্লাহু আকবার। ও দোস্ত, ও বাবাজিরা, ও পর্দার আড়ালের মা, তুমি যদি আল্লাহর প্রেমের বাগানের পাখি হতে চাও, তুমি যদি আল্লাহর পেয়ারা বান্দা হতে চাও, ও মা, তুমি যদি আল্লাহর পেয়ারা বান্দি হতে চাও, তাহলে ও যুবক ভাই, তুমি যদি আল্লাহর বন্ধু হতে চাও, লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, শেষ রাত্রে নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ, জোর আওয়াজে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।